আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে মেশিনের কাজ করতেছিলাম, এখন ওদিকে বাজার নিয়ে এসেছে, মশলা বাটতে হবে, তো উঠে যাচ্ছি। আর এদিকে অবস্থা দেখুন, কাপড় কাচা লাগবে।
এই কাপড়গুলো আজকে কাচতে হবে।
দেখি মশলা বাটতেছে সাদিয়া। মেশিন থেকে উঠে আবার এগুলো আলাদা আলাদা করে সব বেটে নিচ্ছি। ফলগুলো আলাদা বাটবো, আর এলাচ ডাল এগুলো আলাদা বাটতে হবে। সব একসাথে দিলে আবার পরিমাণ বোঝা যায় না। তো ঈদের আগে গুছাই না রাখলে আবার পরে সমস্যা হয়, তার জন্য সব গুছাই রাখতেছি। আর এদিকে কিন্তু জিরে এই যে গুঁড়ো করা হয়ে গেছে, তো এটা ভাজি নেই, রোদে দিয়েছিলাম, রোদের তাপে যেটু গরম হয়েছে, এই যে যেটুকু গুঁড়ো হয়েছে রোদে দিয়েছিলাম তো, আর এই এর থেকে বেশি আর আমি করবো না, এটা এরকমই থাকবে। ছোট ছোট কৌটায় আমি উঠায় রাখবো এগুলো। আর এই যে এগুলো বাঁচতেছে, এগুলো ডাল আলাদা করব, আর এই যে এলাচগুলো আলাদা করব। আমি কিন্তু এখনো কিছু পরিষ্কার করিনি, তো আজকে কাপড়গুলো কেচে দিব। এই যে এই কাপড়গুলো কাচবো, আর কালকে ঘরটার সব এই যে এইসব সব মুছতে হবে। আমি যেহেতু মেশিনের কাজ করতেছি, এগুলো সময় দিতে পারছি না বেশি একটা, ছাদে অল্প অল্প করে করছে। তো কালকে দেখি সব কিছু পরিষ্কার করে ফেলবো, যেহেতু সময় আছে একদিন হাতে। আর এই যে মেশিনের কাজের ফাঁকে ফাঁকেও কিন্তু এগুলো আমি করতেছি সাদিয়ার সাথে, কারণ ছোটো মানুষ সব কিছু বুঝে শুনে করতে পারবে না, তার জন্য। দেখুন কাঠগুলো কত সুন্দর গুঁড়ো হয়েছে। আর এভাবে গুঁড়ো করে রাখলে রান্নার সময় কিন্তু ঝামেলা হয় না, তাড়াতাড়ি রান্না করা যায়। তো পেঁয়াজ রসুনও কেটে নেওয়া হবে, তা আজকে কাটবো না আমি, ওগুলো যেদিন রান্না করবো তখন ঈদের দিন সকালে কেটে তাড়াতাড়ি ব্লেন্ডার করে নিলে হয়ে যাবে। যেহেতু সাদিয়া আছে কোনো সমস্যা নেই আমার, ওর আব্বু থাকবে বাসায়, তখন ওর আব্বুও সাহায্য করে যেদিন বাসায় থাকে। অল্প অল্প করে এগুলো গুঁড়ো করে আমি ছোটো ছোটো কৌটায় করে ভরে রাখছি, শেষ হয়ে গেলে ওর আব্বু আবার নিয়ে আসবে এগুলো।
দিয়ে দিই, রাতে দিয়ে দিই।
এবারে আপিরে দাও একটু, কোনটা দিবা আপিরে দাও, এবার ওইটা দিয়ে দাও।
তো এদিকে সামিয়ার আব্বু গরুর গোশ নিয়ে এসেছে, আর আমি গোশগুলো ছোটো ছোটো টুকরো যেগুলো আছে বেছে রাখছি, আর বড় টুকরো যেগুলো আছে সেগুলো তো কাটা লাগবে। তো কেটে গুছিয়ে রেখে দিচ্ছি যাতে ঈদের দিন আমার রান্না করতে সুবিধা হয়। তো আমি ঈদের আগের দিনই সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। এটা ছিল ঈদের 2 দিন আগের ভিডিও, কালকের ভিডিও ছিল এটা। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমি গোশ কাটা শেষ করে ফ্রিজে রেখে আবারও মেশিনে বসেছি। আর এদিকে এই পায়জামা বানাচ্ছে একটা। পায়জামাটা বানানো শেষ করে আমি মেশিন থেকে উঠে কাপড়গুলো ধুয়ে গোসল করে নামাজ পড়ে তারপর আবার রান্নার কাজে যাব। আর ওদিকে সামিয়ার আব্বু কিন্তু বাজার নিয়ে এসেছিলো, আমি বাজারগুলো এখনও পরিষ্কার করিনি। তো যা যা নিয়ে এসেছে আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু এই কাজগুলো গুছিয়ে নিয়ে তারপর আসলে এই কয়দিন যে কীভাবে দিন চলে যাচ্ছে বুঝতেই পারছি না, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে দিন যাচ্ছে।
যে বিকালবেলা আপনাদেরকে বাজার দেখায় যে ঈদের জন্য কী কী বাজার নিয়ে আসলো সেটা দেখবেন না? তো চলুন দেখে আসি কী কী বাজার নিয়ে আসলো। তো এখানে নিয়ে এসেছে নুডলস, নিয়ে এসেছে 2 প্যাকেট, লবণ, এখানে দেখা যাচ্ছে পেয়ারা, তারপর বাদাম, কিশমিশ, আদা, আবার দেখা যাচ্ছে কাঁচা সবজি বেশি একটা আনেনি, এই যে ভেন্ডি নিয়ে এসেছে। আর কাঁচা সবজি বেশি একটা খাওয়া হবে না, ফ্রিজের তরকারি এমনি পড়ে থাকতেছে। এখান থেকে যে সেমাই নিয়ে এসেছে, বনফুল লাচ্ছা সেমাই, আর যে এই সেমাই নিয়ে এসেছে অল্প করে। এই সেমাইটা তেমন একটা খাওয়া হয় না, আর ঈদের দিন বেশি একটা খাওয়াও যায় না। তো এখান থেকে এটা কি পোলাও চাল নিয়ে এসেছে, আর শুকনা জাল আর পাউডার, আর জিরে মশলা তো ওই যে গরম করে ভেজে রেখেছি, আর হলুদ তেল আছে। তো এই যে বড় বোতলে তেল ছিল, আমি এক বোতল শেষ করেছি রোজার ভিতর। এই যে আর এটা নিয়ে এসেছে এই এক সপ্তাহ মতো হয়ে গেছে, তো এটুকু খেয়েছি আর তেল রয়েছে। আর এটা এই যে ক্লিনার নিয়ে এসেছে। আর এদিকে চালটা দেখায় আপনাদের, যে পোলাও চালটা দেখুন খোলা চাল নিয়ে এসেছে, প্যাকেটের তা আমরা তেমন একটা খাই না, খোলাটা নিয়ে আসে। তো সাথে মশলা নিয়ে এসেছে, বিরিয়ানি মশলা, এটা পোলাওয়ার ভিতর দিলে ভালো হয়, আর বিরিয়ানি মশলা তো আলাদা আছে। তো যাই হোক, এই যা যা ছিল না সব কিছু নিয়ে এসেছে, আর কিছু কিছু জিনিস আছে। আর দেখুন আমার রান্নাঘর নোংরা হয়ে আছে, সব কিছু কালকে পরিষ্কার করা লাগবে। আমি যেহেতু মেশিনের কাজ করতে যে সময় পাচ্ছি না, তো কালকের ভিতর সব কিছু পরিষ্কার করে ফেলবো ইনশাল্লাহ।
বাজারটা গুছিয়ে রাখবো এখন। আর এদিকে কিন্তু সাদিয়া আবার রান্না করতেছে। আর এখন বিকাল টাইম, তো আগের মাংস কাটা দেখিয়েছিলাম আপনাদের, তখন দুপুর ছিল, সেটা সাথে সাথে আমি কেটে উঠিয়ে রেখেছিলাম। আর এখন বিকালবেলা সব কাজ শেষে এখন রান্না টান্না চলছে, তো এগুলো পরিষ্কার করে উঠিয়ে রাখবো, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কি রান্না হচ্ছে চলুন দেখি। সাদিয়া কি রান্না করছে, ডাল দিয়ে সজনে আর ডিম ভেজে সজনের ডাঁটা দিয়ে ডাল দিয়ে রান্না হচ্ছে। আর এটা কিন্তু সজনের ডাঁটার সিজনের সময় খুবই মজা লাগে, আমার কিন্তু খুব প্রিয় এই জিনিসটা। আর সামিয়ার আব্বু কিন্তু এটা খুব খায়, সজনে যতদিন থাকবে ততদিনই কিন্তু এটা নিয়ে আসবে, দু একদিন পরে পরেই নিয়ে আসে, এটা খুব ভালো, খাওয়াও ভালো। তো যাই হোক, তরকারিটা হয়ে গেছে, এখন নামাতে হবে। সাদিয়া এই যে গামলাটা নিয়ে আসবো, নামিয়ে রাখতে হবে। ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।